সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছে কোনো মতন আল্লাহ রাখছে।
আচ্ছা, কি নাম আপনার?
মিম।
মিম। আচ্ছা, তো মিম, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
অনেক কষ্ট করে আইছি।
আচ্ছা, কি কষ্ট বোন?
আমার মনে করেন আমরা দুই ভাই বোন, আমার বাবা বিয়ের শাদী করে চলে গেছে, মা পালায় গিয়ে চলে গেছে। এখন আছি দুই ভাই বোন, অনেক কষ্ট হয়ে আছে, দিন কাটাতে অনেক কষ্ট করে।
আচ্ছা, দুই ভাই বোন মানে?
আমার ছোট ভাই আর আমি।
আচ্ছা আচ্ছা, তো মা কি করে?
মা চলে গেছে ছোটকালে বিয়ের শাদী করে মনে করে চলে গেছে।
আচ্ছা, তো আপনার মা চলে গেছে একদিকে, বাবা চলে গেছে আরেকদিকে।
এখন আছি ভাইটারে নিয়ে।
আচ্ছা, ভাইকে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, তো এখন ভাইকে নিয়ে কি করতে চাচ্ছেন আপনি?
এখন চাইতেছে একটা সুন্দর একটা মনের মতো মানুষ যে বিয়ের শাদী করতে পারে, পাশে দাঁড়ায় সারা জীবন।
মানে পাশে দাঁড়াবে সারা জীবন।
হুম।
তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ের শাদী হই নাই।
মানে বিয়ে শাদী এখনো হয়নি।
না।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা?
হ্যাঁ, ইচ্ছা আছে করার।
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
চাই আমার ভাইটার যে সারা জীবন আগলে রাখতে পারবো, আমার কোনো সময় ফেলে না চলে যায় এরকম মনের মতো মানুষ। শুধু ডাল ভাত তো যদি খাওয়ায় তাও আমি খুশি আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে ডাল ভাত খাওয়াইলে খুশি আছেন, আর কিছু চান না?
হুম। না।
আচ্ছা, তো আপনার বাবা মা ছেড়ে চলে গেছে, এখন তো মানে তারা কোনো খবর নেয় না আপনার?
না, কোনো খবর নেই না।
তো কেন খবর নেয় না বোন?
এখন খবর নেয় না, এখন ওনারা বিয়ের শাদী করে যাচ্ছে, ওনাদের সৎ মা কোনো সময় আপন হয়? কোনো সময় আপন হয় না।
মানে সৎ মা কেন? তো এখন কি ভাইকে নিয়ে আপনি মানে জীবন জীবিকার কাজ করছেন নাকি?
হ্যাঁ, কোনো মতো মানুষের বাসায় কাজ কাম করে খাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি করতে চাচ্ছেন বোন এখন?
এখন চাই একটা সুন্দর একটা মানুষ সারা জীবন আমার পাশে থাকতে পারে, আমার আর মনে করে রাস্তাঘাটে না বাইরেতে দেয়, ঘরে বইয়ে আমি কোনো মতো ডাল ভাত খাই তাও আমি শান্তি পাবো ওনার কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ের শাদী হয়নি।
মানে এখনো বিয়ে শাদী হয় নাই?
না।
তো আপনি তো অনেক সুন্দরী, লম্বা চূড়া স্মার্ট সুন্দর, কিন্তু আপনার বিয়ে শাদী হয় নাই কি কারণে?
বিয়ের শাদী হয়নি, মনের মতো না পাইলে কি বিয়ের শাদী বসা যায়?
তো মনের মতো পাচ্ছেন না কেন?
মনের মতো পাইতাছে না, আমার ভাইটার দায়িত্ব নিতে পারতেছে না কেউ, এর জন্য তাহলে বলতেছে তুমি যদি বিয়া বসো বসো তোমার ভাইয়ের দায়িত্ব নিয়ে ঝামেলা, এর জন্য আমি বিয়ার সাথে বসিনি। আমার ভাইয়ের দায়িত্ব যদি নিতে পারে তাহলে বিয়ার সাথে বসবো আমি।
মানে আপনার ভাইয়ের দায়িত্ব নিতে হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বিয়ের সাথে বসবেন।
হুম।
আচ্ছা, এটা কি দেশের ভিতরে করবেন না প্রবাসে করবেন?
যেখানেই মনে করেন উনি বিয়ার সাথে করবো সেখানেই আমি করবো, সমস্যা নেই। যেতেই মনে করেন আমার পাশে থেকে আমার ভাইয়ের দায়িত্ব নিয়ে আমার দায়িত্ব নিয়ে পালন করতে পারে, যেখানে নিয়ে যাবো সেখানে চলে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার জীবনে কি কোনো পুরুষ আসেনি?
আইছিল, আমি আগে একটা ইউটিউব করছিলাম, মনের মতো মানুষ পাইছিলাম, উনি কিন্তু আমার মনটা বুঝলো না, আমার কষ্ট দিয়ে চলে গেছে।
কি কষ্ট দিয়েছে বলবেন?
চলে গেছে আমার আশা উষা দিয়া, অনেক স্বপ্ন দেখাইয়া, ওদের কথা বলা, আর ফোন ধরে না, ফোন ধরে না, আমার ভুলা গেছে। আমি ছিলাম মনে করেন ওনার আশা ছিলাম, ওনার ভালোবাসা ছিলাম যে সারা জীবন ওনার পাশে থাকবো, অনেক আশা স্বপ্ন করছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে
তখন উনি সেটা ভুলে আরেকটা মনে করেন মেয়ের সাথে কথাবার্তা কয়ে চলে গেছে, আর আমার ফোন টোনও দেয় না, কথাবার্তা কিছু বলে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে অনেক স্বপ্ন দেখিয়েছে। কি স্বপ্ন?
হ্যাঁ, বিয়ার সাথে করবো, নিয়ে যাবো, তোমার ভাইরে আগলে রাখবো, তোমার আগলে রাখবো, অনেক কথাই বলছে।
মানে এত স্বপ্ন দেখিয়েও আপনার সাথে আজ সে সিনেমিনি খেলেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার সাথে কত বছর সম্পর্ক ছিল?
এই মনে করেন 6 মাস 5 মাস এরকম।
মানে 6 মাস 5 মাস।
মোবাইলেই কথাবার্তা বলছিলাম।
আচ্ছা, তো কখনো আপনাকে দেখেনি স্ক্রিনে?
আমারে মনে করেন মোবাইলে ইউটিউবেই দেখছিল, মোবাইলে মনে করেন বাটন মোবাইলে কথাবার্তা বলতাম।
আচ্ছা আচ্ছা, মানে দেখে পছন্দ করেছিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তিনি যদি আবারও আপনার জীবনে আসতে চায় ভিডিও দেখে?
যদি আসতে চায়, সে যদি আমার এরম করে চলে যায়, এরম করলে তো আর হইব না। সারা জীবন পাশে যদি দাঁড়ায় শপথ কাইটা, তাহলে তো ওনার পাশে আমি থাকবো।
আচ্ছা আচ্ছা, মানে সারা জীবন শপথ কেটে কাটানো লাগবে,
হ্যাঁ, নাহলে আর হইব না।
নাইলে হবে না।
না, এই বিপদে কালে যদি ফেলিয়ে চলে যেতে পারে, সে কোনো সময় আপন হইতে পারে বলে?
আচ্ছা আচ্ছা, এটাই, মানে আপনার বিপদ দেখে চলে গেছে।
হুম।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার জীবনে যদি সে আসে তাকে আপন করে নেবেন নাকি?
যদি উনি শপথ করে কইতে পারে তাহলে, নাহলে তো আমার মনে আর জায়গা নাই।
হ্যাঁ।
আমার মনে জায়গা নাই। মনের মতো একটা মানুষ তো চাইতেছে যে মানুষটা আমার সারা জীবন পাশে থাকবো, নতুন কইরা স্বপ্ন করব, সেই মানুষটার এখন আমি চাই,
আচ্ছা আচ্ছা, মানে নতুন করে স্বপ্ন বাঁধার ইচ্ছা নাকি?
করতে চাই। হ্যাঁ। হুম।
আচ্ছা, তো এমনি কি লেখাপড়া হয়েছে নাকি?
না, লেখাপড়া করতে পারি নাই। মনে করেন বাবা ছোটকালেই চলে গেছে, মা চলে গেছে, কর্ম কার কাছে? আমি মানুষ করছি। আমার ছোট ভাই আছে, 7 বছর বয়স, ওনার 6 বছর পুরোপুরি এখন হয়েছে। ওনার নিয়ে এখন কোনো মতো দিন কাটাইতেছি। আর পড়াশোনা করার ইচ্ছা আমার ভাইটার দিয়ে করাইতেছি। আমার আর কোনো আশা নেই পড়ার।
আচ্ছা তো, আচ্ছা আচ্ছা
আমার ভাইটার মানুষের মতো মানুষ করতে চাই, তো মনের মতো মানুষ পাইলে তার কাছে সারা জীবন থাকতেছে।
আচ্ছা, তো আপনার এই যে বাবা মা চলে গেছে তখন আপনার বয়স কত ছিল?
সেখন ছিল 7-8 বছর বয়স ছিল।
মানে 7-8 বছর বয়স।
আমার ভাইটারও কোলে ছিল, আমার ভাইটা অনেক ছোট ছিল। আমি ওনারে নিয়ে কোলে কইরা অনেক কষ্ট দিন কাটাইছি। আমার ওখানে পরবর্তী একটা খালা ছিল, ওনারা দেখাশোনা করতো। আমার জোয়ান মেয়ে বলে রাস্তাঘাট কোনোখানে যাইতে দিত না। ওনার কাছে কোনো মতো থাইকা আমি শিয়ানা হয়ে আমার ভাইটার এখন রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা মার সাথে কি দেখা হয় নাকি?
এখন বাবা অনেক আগে চলে গেছে, মা চলে গেছে, ওনাদের সাথে আমার সম্পর্ক আর নাই। কেমনি করে আর ওনার সাথে সম্পর্ক আমি করবো? ছোটকালেই ফালাই দিয়ে দিতে পারে, তারা কোনো সময় বাপ মা হইতে পারে?
আচ্ছা আচ্ছা, তো মানে এত কষ্ট করে এখন তাদের কি আর দেখা হয় না?
না,
আর দেখার কি ইচ্ছে জাগে?
আশা আর এখন নাই। এখন আশা আছে ছোট ভাইটারে নিয়ে কেমনি বাঁচমু, একটা মনের মতো মানুষ পামু, ওনার সাথে বিয়ার সাথে বসমু, এটাই আশা।
আচ্ছা, তাদের কি দেখার ইচ্ছা জাগে না আপনার?
ইচ্ছা তো জায়গা আছে, ওর মনটা তো মানে না, ফালাই চলে গেছে, কেমনি কি করবো।
আচ্ছা আচ্ছা, তাদের সাথে কি দেখা হয় কখনো পথের মাঝে?
না, কোনো সময় দেখা হয় না।
মানে কোনো সময় দেখা হয় না।
না।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
বলবো, আমার মোবাইল আছে, এই যে মোবাইলটা, এই মোবাইল
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, মনের মানুষ পেয়ে হারিয়ে ফেলেছে, বাবা মা ছোটবেলায় চলে গেছে, এখন তিনি নতুন করে সম্পর্ক করতে চায়, মানে আপন বলতে কেউ নেই এক ভাই ছাড়া। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বললাম, নাম্বারটা 01603587634, এটা হলো আপনার নাম্বার।
01 60 35 87 634।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01603587634, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি ফ্রি থাকি, সকালেও থাকি, দুপুরেও থাকি, আর কি যখন টাইম পাই সেখনই কথাবার্তা বলি। লোকের বাসায় কাজ করি তো ভাই, কাজ না করলে তার খাওয়া হইব না, ওই যখন পাইলে টাইম তখনই কথা বলবো।
আচ্ছা, মানে আপনি সকাল দুপুর বিকাল মানে ফ্রি থাকেন নাকি? আচ্ছা, লোকের বাসায় কাজ করে কি কোনো প্রবলেম পড়েন নাকি পড়েন না?
না, পরে এখন কোনো মতো চলতে তো হইব ভাই, বাজে কথা বলে তাও মনে করেন কোনো মতো কাজ কাম করি, কি করবো, পেট তো চালাইতে হইব,
অবশ্যই, মানে কাজ করতেই হবে, কাজ ছাড়া কোনো গতি নাই।
কাজ ছাড়া তো কেউ খাইবো না, কাজ করতে হইব।
আচ্ছা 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 আচ্ছা, তো বিয়ের পরে কি হাজবেন্ড কি কাজ করে খাওয়াবেন নাকি আপনি হাজবেন্ড?
যদি আমার একটা মেশিন কিনা দিতে পারে তো বাড়িতে বসে কাজ কাম করে খাইতে পারবো। আমি মেশিনের কাজ কাম সবকিছু কমপ্লিট জানি, আমি হাতের কাজও জানি। যদি কয়, যদি ভালোবেসে মেশিন কিনা দেয় বাড়িতে বসে কাজ করবো না, খাইতে পারবো, তাতে আমার কোনো সমস্যা হইব না। শুধু আমার ভাইটার আমার সারা জীবন একটু আগলা রাখতে পারে, এরকম মনের মতো মানুষ আমি চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলবেন?
না ভাই, আসসালাম।
আচ্ছা, তো বিদায় নেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে তার বাস্তব জীবনের ঘটনা। যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।